আমাদের সকলের মোবাইল ফোনেই কিন্তু অ্যাপস রয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আপনাকে কেউ নজরদারি করছে কিনা এটা কিভাবে খুঁজে বের করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে আসবেন মোবাইল ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে চলে আসার পরে এখান থেকে স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন সেফটি অ্যান্ড এমার্জেন্সি নামের, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আননোন ট্র্যাকার অ্যালার্টস নামের একটা অপশন রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ অ্যালার্টস নামের একটা অপশন রয়েছে এবং এক পাশে একটা আইকন রয়েছে, এটা কিন্তু অফ রয়েছে, এটা অন করে দিবেন। অন করার পর এখন নিচে দেখতে পাচ্ছেন টার্ন অন লোকেশন, এখান থেকে আপনারা লোকেশনটা অন করবেন। লোকেশনটা অন করার পর এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান নাও, স্ক্যান নাও এই অপশনটির উপরে ক্লিক দিন। এখানে কিন্তু স্ক্যান হচ্ছে। যদি কোনো অ্যাপসের মাধ্যমে আপনাকে কেউ নজরদারি করে থাকে তাহলে এখান থেকে কিন্তু অবশ্যই শো করে দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নো ট্র্যাকার, এখানে কোনো অ্যাপস নেই। যদি এখানে কোনো অ্যাপসের মাধ্যমে আপনাকে কেউ নজরদারি করে থাকে তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে শো করবে এবং পরবর্তীতে আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন।